সারা মাস কাজ করার পর কেন চিৎকার করতে হবে? কেন চায়ের টাকা আনতে হবে? আমি প্রশ্ন রাখতে চাই, এই শত শত ভাই বোনরা বৃষ্টিতে ভিজে এই রৌদ্রের মধ্যে খেয়ে না খেয়ে এখানে বসে আছেন। কোথায় বসে আছেন? শ্রম ভবনের সামনে। আমাদের দুর্ভাগ্য, আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আমাদের যেই মন্ত্রণালয়, যেই ভবন শ্রমিকদের পক্ষে কাজ করার কথা, শ্রমিকদের দাবি দাবা আদায় করার কথা, সেই মন্ত্রণালয়ের কিছু অসাধু লোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু অসাধু লোক ওই মালিকদেরকে সন্তুষ্ট করার জন্য তাদের কাছ থেকে সুবিধা নিয়ে শ্রমিকদেরকে বঞ্চিত করে। সংগ্রামী বন্ধুগণ, আমরা সারা বাংলাদেশের অনেক শ্রম মন্ত্রণালয়ের, শ্রম অধিদপ্তরের কলকারখানা ইন্সপেক্টরদের দুর্নীতির খবর আমাদের কাছে আছে। আমরা জানি ওই অসাধু কর্মকর্তারা কিভাবে মালিকদের কাছ থেকে সুবিধা নিয়ে, অর্থ নিয়ে তারপরে শ্রমিকদের স্বার্থ ক্ষুণ্ণ করে। আপনারা এই প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা শ্রমিকদের সুখ দুঃখ দেখার কথা। শ্রম মন্ত্রণালয় গঠিত হয়েছিল শ্রমিকদের সমস্যা সমাধানের কথা। আর আজকে আপনারা আইজি সাহেব, ডিআইজি সাহেবরা বলেন আমাদের ক্ষমতা নাই। আপনাদের যদি ক্ষমতা না থাকে, আপনারা এই রাষ্ট্রের কর্মচারী হিসাবে দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে বের হয়ে যান। আপনাদের লজ্জা হয় না? আপনারা বলেন মালিক 42 তারিখে আসবে, 26 তারিখে আসবে। আপনারা কি হাইকোর্ট দেখান? আপনারা শ্রমিকদেরকে হাইকোর্ট দেখানোর চেষ্টা করবেন না। শ্রমিকদের ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, 2003 সালের 3রা নভেম্বর নারায়ণগঞ্জে কি ঘটেছিল, শ্রম মন্ত্রণালয়ের শ্রম ভবনের এই অসাধু কর্মকর্তারা না জানতে পারেন। যারা প্রকৃত অর্থে শ্রমিকদের স্বার্থ দেখেন, শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন, আপনারা মনে করে দেখেন ওই 2003 সালে বিসিক শিল্পনগরীতে শ্রমিকরা ন্যায্য দাবিতে যখন আন্দোলন করেছিল, সেইখানেও শ্রম অধিদপ্তরের কিছু অসাধু লোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মালিকদের সন্তুষ্ট করার জন্য শ্রমিকদের উপর পাখির মতো গুলি করেছিল। ওই শিল্পনগরী রক্তে রঞ্জিত হয়েছিল। আমজাদ হোসেন কামাল জীবন দিয়েছিল। আমজাদ হোসেন কামালের রক্তের মধ্য দিয়ে ওই দিন সারা বিসিক শিল্পনগরী নয়, সারা নারায়ণগঞ্জকে ওই গার্মেন্টস শ্রমিকরা দখলে নিয়েছিল। ওই দিন নারায়ণগঞ্জে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কোন পুলিশ, বিডিআর শহরের নিয়ন্ত্রণ নিতে পারে নাই। শ্রমিকরা যদি আজকে মনে করে সারা বাংলাদেশের নিয়ন্ত্রণ এই শ্রমজীবী মানুষ নিবে, কোনো ব্যাপারই না। শ্রমিকরা ঐক্যবদ্ধ হলে এই বাংলাদেশের নিয়ন্ত্রণ শ্রমিকরা নেওয়ার ক্ষমতা রাখে।